আমরা এখন আছি তোমার ফ্যাক্টরিতে, গাড়ি লোড হয়ে গেল। এবার আমরা গাড়ির দিকে তিরপল দড়ি হয়েছে, মানে ভুসি দিয়েছি মাছের সাজানোর পরে তো উপরে ভুসি দেয়, নাহলে বরফ গলে যাবে ওই লেগে। হ্যাঁ, তো এই যে ভুসি দেওয়া হয়ে গেলে বাঁধা হয়ে যাবে, বাঁধার পরে আমরা এখান থেকে রওনা দেবো গুয়াহাটির উদ্দেশ্যে। আসাম গুয়াহাটি খালি হবে। এখন টাচিং দিয়েছে শিলং, হ্যাঁ গুয়াহাটি শিলং টাচিং দিয়েছে, দেখা যাক কোথায় খালি হয়। মাছ এক টিপে বেশি বড় মাছ নাই। আমরাও রেডি গাইস, আমরা বাঁধা হয়ে যাবো, আমরাও চলে যাবো ব্যাস।
তাই না? আপনার।